Welcome back to M U Studio. চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগে কম্বোডিয়া নিয়ে ভিডিও করেছিলাম, কম্বোডিয়াতে বেড়াতে গিয়েছিলাম আর কম্বোডিয়ার ভিসা করেছিলাম চায়না থেকে। তো আজকের ভিডিওটাও স্পেশাল, অন্যরকম একটা ভিডিও। কম্বোডিয়াতে আছে এখন, আর কম্বোডিয়া একটা ছোট শহর হলেও আমার খুবই ভালো লেগেছে এই শহরটি। কম্বোডিয়ার রাজধানী নমফেন। শহরটি খুব সুন্দর, ছোট আর খুব সাজানো গোছানো, কোথাও কোনো ময়লা নাই। রাস্তাঘাট এত পরিষ্কার, একটি অনুন্নত দেশের রাস্তাঘাটও যে এত পরিষ্কার আর এত ভালো হতে পারে তা না দেখলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আজকের দিনটি স্পেশাল, তার কারণ হলো আজকে কম্বোডিয়া থেকে লাওসের ভিসা নিতে গিয়েছিলাম। যেহেতু বাংলাদেশ থেকে লাওসের ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, তো কম্বোডিয়া থেকে লাওসের ভিসা নেওয়া যায়, এই ইনফরমেশনটা আগে জেনেই গিয়েছিলাম। চলে গিয়েছিলাম কম্বোডিয়াতে লাওসের এম্বাসিতে ভিসা করার জন্য। তো ওইখান থেকেই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম এবং ছোটোখাটো ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম। তো খুব সকাল সকালই চলে গেলাম কম্বোডিয়া থেকে লাওসের ভিসা করার জন্য। আমি ছিলাম একদম শহরেই নমফেনে এবং এয়ারপোর্টের বেশ কাছাকাছি। তো একটা গাড়ি কল করে আমি চলে গেলাম লাওসের এম্বাসিতে, যেটা কম্বোডিয়াতে অবস্থিত। কম্বোডিয়াতে অবস্থিত লাওস এম্বাসির ওয়ার্কিং আওয়ার ছিল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা এবং দুইটা থেকে সাড়ে চারটা। তো আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম এবং গিয়ে দেখি আরো অনেক বাংলাদেশি ভিসা করতে এসেছে। তো আমাদের ভিসা করতে একদমই সময় লাগেনি, খুবই অল্প সময়ে, অ্যাবাউট দশ মিনিটের মধ্যে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে জমা দিয়েছি। কারণ এখানে কোনো রিকোয়ারমেন্টই ছিল না। রিকোয়ারমেন্টের মধ্যে ছিল পাসপোর্ট আর একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, আর লাগবে হচ্ছে আশি ডলার, আর আপনার থার্ড কান্ট্রির একটা ভিসা লাগবে, সেটা যে কোনো দেশেরই হোক, থাইল্যান্ড, মালয়েশিয়া, চায়না, যে কোনো দেশের হতে পারে। অন্য দেশের ভিসা লাগার কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ থেকে ডিরেক্ট লাওসের ফ্লাইট নেই, তাহলে হচ্ছে আপনাকে অন্য যে কোনো দেশ হয়ে যেতে হবে লাওসে, তার জন্য ওনাদের রিকোয়ারমেন্ট হচ্ছে অন্য আরেকটি দেশের ভিসা লাগবে। আর পাসপোর্ট একদিন হোল্ড করতে হয়েছে, সকালবেলা, আগের দিন সকালবেলা জমা দিয়ে এসেছিলাম এবং পরের দিনই গিয়ে পাসপোর্টটি রিসিভ করে নিয়েছি নিয়েছি ভিসা সহ। পাসপোর্ট জমা দেওয়ার পর আমাদেরকে এই স্লিপটি দেওয়া হয়েছে। পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় এই স্লিপটি জমা দিয়ে পাসপোর্ট ডেলিভারি নিতে হবে। তো পরের দিন খুব সকালবেলা চলে গিয়েছিলাম পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য এবং যাওয়ার সাথে সাথে স্লিপটি জমা দিয়ে পাসপোর্টটি হাতে পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম সাথে সুন্দর একটি ভিসা, যা সত্যি খুবই খুবই ভালো লাগলো এবং অনেক অনেক আনন্দিত আমি। তো আমাদের যেহেতু চায়নার মাল্টিপল ভিসা ছিল এবং পাশাপাশি থাইল্যান্ড আর আর মালয়েশিয়ারও ভিসা ছিল, তো আমাদের ভিসা পেতে একদমই সমস্যা হয়নি। তো এই ছিল কম্বোডিয়া থেকে লাওসের ভিসা পাওয়ার জার্নি, যা সত্যি খুবই ভালো লেগেছে এবং আশা করি ভিডিওটিও আপনাদের ভালো লাগবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।